আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকালে আমার ঘুম ভাঙতে ভাঙতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যাচ্ছিল। তারপরে আমার বান্ধবী কল দিয়েছিল শাম্মী, সে মহাখালী থেকে আসলো ময়মনসিংহ। তো আমাদের আজকে থিসিসের ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট ছিল, তো আমি এই জন্য তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে ক্যাম্পাসে চলে গেলাম। ও চলে আসছিল। তারপরে আমরা হচ্ছে এই যে ফর্মে সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল আপ করলাম। তারপরে এই যে আমার আরেকটা ফ্রেন্ড, ও হচ্ছে টাকা জমা দিয়ে দিল আমাদের সবার। এগুলো আসলে অনেক হাবিজাবি কাজ করতে খুব পেইনই লাগে। তারপরে এই যে আমরা সাইন নেওয়ার জন্য বাইরে ওয়েট করছি। তো দুপুরে খাওয়ার সময় হয়ে যাচ্ছিল, তো একটু দোকানে গেলাম খাওয়ার জন্য জব্বারের মোড়ে। তো গিয়ে দেখলাম যে এই ভাজাভুজি করা হচ্ছে। তো আমরা হচ্ছে আমাদের মতো অর্ডার দিয়ে তারপরে এই যে একটা বেগুনি নিয়ে আমি খেতে খেতে হচ্ছে হলে যাচ্ছিলাম, প্রভোস্টের সাইন নিতে হবে জমা দেওয়ার আগে। তো আজকে পরিবেশটা এত সুন্দর, একদম বৃষ্টি, ঝ- কি সুন্দর পরিবেশ, চারদিকে সব একদম পরিষ্কার, মানে মনটাই ভালো হয়ে যাচ্ছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম আমার আশেপাশের। তো হলগুলা দেখতেও অনেক সুন্দর লাগছিল। তো আমরা হচ্ছে রোজি জামাল হলে যাচ্ছি, আমার হচ্ছে অ্যালটমেন্ট রোজি জামাল হলে। তো ওইখানে গিয়ে আমরা সাইনটা নিলাম। তো আমি হচ্ছে আবার ফ্যাকাল্টিতে এসে তো জমা দিয়ে দিলাম এই আর কি। তো আমাদের থিসিসের এই যে এনরোল করলাম আজকে, মোটামুটি এক দুই মাস টাইম থাকবে আমার থিসিস কমপ্লিট করার। তো দেখি কাজ কত দূর আগায়। আপনারা তো সবাই জানেন আমি রাজশাহী গিয়েছিলাম ডাটা কালেক্ট করতে। তো আমার মোটামুটি ডাটা নেওয়া শেষ, এখন জাস্ট অ্যানালাইসিস করে রিপোর্ট লেখার কাজ শুরু করব। এই যে দেখুন আমার সাইন হয়ে গিয়েছে। তো এই তো এখন আমরা একটা রিক্সা নিয়ে আবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।